নমস্কার বন্ধুরা, আমরা বাঘাযতীন বিহঙ্গের পক্ষ থেকে আপনাদের সকলের সাথে মিলিত হতে এসেছি গল্পে, গানে, কবিতায় আড্ডা দিতে এবং বিশ্বসাথে যোগে যেথায় বিহারো সেই ভাবনাকে মাথায় রেখেই আসুন গানে মেতে যাই, কখনো কবিতায় মেতে যাই, কখনো না হয় টুকরো টুকরো আড্ডাই হয়ে যাবে গল্পের মধ্য দিয়ে।
তবে কি আজকে আমরা কিছু রবীন্দ্রগান, রবীন্দ্র কবিতা এবং রবীন্দ্র বিষয়ক আড্ডাই করব?
একেবারে।
তবে তাই থাক, আজকে আমাদের অনুষ্ঠানে থাকবে কিছু রবীন্দ্রগান, কিছু রবীন্দ্র রচনা।
ভাবনার কথা, কিছু রবীন্দ্র ভাবনার কথা উঠে আসবে গানের প্রসঙ্গে, তো অবশ্যই আসবে সেগুলো।
একদম একদম একদম। তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো। ওগো ঘুম ভাঙানিয়া তোমায় গান শোনাবো, চমক দিয়ে তাই তো ডাকো, বুকে চমক দিয়ে তাই তো ডাকো। ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো, ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো। এলো আধার ঘিরে, পাখি এলো নীড়ে, তরি এলো তীরে, শুধু হিয়া বিরাম পায় না কো, ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো, ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো। আসলে রবীন্দ্রনাথ গানের কথাগুলো এমনভাবে লিখে গেছেন যেন মনে হয় একেবারে ওটা উনি কথা বলার মতো করেই গানগুলো বলছেন। গান তো বলছেন না, কথাই বলছেন।
একেবারে ঠিক। আর একটা ব্যাপার, রবীন্দ্রনাথের ছোটবেলায় এমনভাবেই তার বড় হয়ে ওঠা, সেখানে কিন্তু গান তাকে কখনো আরোপ করতে হয়নি জীবনের সাথে। কথা সুর মিলেমিশে রবীন্দ্র গান নিজের থেকেই সৃষ্টি হয়ে গেছে তার জীবন চর্চার মধ্য দিয়ে। তাই আমরা বলতেই পারি রবীন্দ্রনাথের গান হচ্ছে তার প্রথম মাতৃভাষা। তার জীবনে কিন্তু গান মিলেমিশে, কথা সুর মিলেমিশে একসাথেই
একদম একদম, মানে প্রত্যেকটা শব্দ চয়ন, প্রত্যেকটা শব্দের ব্যবহার, শুধু চয়নই নয়, তার চয়ন, নির্বাচন, তার ব্যবহার, প্রত্যেকটা জিনিস এত, এবং সব থেকে বড় কথা প্রত্যেকটা গানের সুর এমনভাবে যেন মিলেমিশে গেছে, সম্পৃক্ত হয়ে গেছে, যেন ওইটার আর কোনো পরিবর্তন, পরিবর্তিত কিছু রূপ সম্ভব নয়।
একেবারে। না, যেটা বলছিলাম যে গানটা যেন রবীন্দ্র জীবনে ওনার সাথে একেবারে সহজভাবে শ্বাস প্রশ্বাসের মতো ছিল।
হ্যাঁ।
সাথে অভিজ্ঞতা আর শিক্ষাটা যখন মিলেমিশে গেল তখনই একটা রবীন্দ্র ভাবনার একটা উন্মেষ ঘটে গিয়েছিল সেই সময়, এবং এখনো সেটা অবশ্যই প্রাসঙ্গিক
আর বিভিন্ন পরিপ্রেক্ষিতে, বিভিন্ন
প্রেক্ষাপটে।
প্রেক্ষাপটে উনি যে গানগুলো লিখেছেন, কখনো প্রকৃতি পর্যায়ে, কখনো প্রেম পর্যায়ে, কখনো পূজা পর্যায়ে উনি নিজেই ভাগ করে দিয়েছেন। অথচ এমন অনেক গান আছে যেগুলো হয়তো সেখানে প্রকৃতি ফুটে উঠেছে, কিন্তু সেই গানটা কিন্তু প্রেম পর্যায়ের গান।
একেবারে।
হ্যাঁ, একটা গানে হঠাৎ করে মাথায় আসলো, মোর বসন্তে লেগেছে তো সুর, বেনু বন ছায়া হয়েছে মধুর, মোর বসন্তে লেগেছে তো সুর, বেনু বন ছায়া হয়েছে মধুর, থাক না এমনই গন্ধে বিধুর, মিলন কুঞ্জ সাজানো সেই ভালো সেই ভালো, আমারে না হয় না জানো সেই ভালো সেই ভালো। দূরে গিয়ে নয় দুঃখ দেবে, কাছে কেন লাজে লাজানো সেই ভালো সেই ভালো, আমারে না হয় না জানো সেই ভালো সেই ভালো।
আহা, মিলন কুঞ্জ সাজানো। এ প্রসঙ্গে একটি কবিতা একেবারে মনে নাড়া দিয়ে যায়। আমি কেমন করিয়া জানাবো আমার জুড়ালো হৃদয়, জুড়ালো আমার জুড়ালো হৃদয় প্রভাতে। আমি কেমন করিয়া জানাবো আমার পরাণ কি নিধি কুড়ালো ডুবিয়া নিবিড় নীরব শোভাতে। আজ গিয়েছি সবার মাঝারে সেথায়, দেখেছি একেলা আলোকে, দেখেছি আমার হৃদয়ে রাজারে। আমি দু একটি কথা কয়েছি তা শনে, সে নীরব সভা মাঝারে দেখেছি চিরজনমের রাজারে। সত্যি কথা কি, গায়ক বা শ্রোতা যদি নিজের ভাষা মনে না করেন গানকে, তবে কিন্তু তা গান হয়ে ওঠে না। আর এই গানের মধ্যে তখনই পরিপূর্ণতা পায় যখন নাকি সেখানে অভিনবত্বের একটা বিস্ময় ফুটে ওঠে। আমার মনে হয় রবীন্দ্রসঙ্গীতের মধ্যে প্রতিটি সঙ্গীতের মধ্যেই কিন্তু সেই বিস্ময় লুকিয়ে আছে।
একদম। আসলে রবীন্দ্রসঙ্গীতের মধ্যে একটা আলাদা প্রাণ আছে। এই প্রাণটাকে কেমন জানি প্রত্যেকটা গানের মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ এই বিশ্বভরা প্রাণ একটা সৃষ্টি করেছিলেন।
হ্যাঁ, এই প্রসঙ্গে ঠিক মনে পড়ে গেল, একজন লেখিকা লিখেছিলেন যে রবীন্দ্রনাথের গান তো তানের নয়, তা প্রাণের। সত্যিই তাই, রবীন্দ্রগান মানে প্রাণের গান।
তো এটা তো এটা তো একদম সত্যি কথা। আর রবীন্দ্রনাথের গানের মধ্যে যে ছন্দ আছে, যে ভাব আছে, সেই ভাব, সেই ছন্দ কিভাবে প্রকাশ করতে হবে, সেটা যেমন রবীন্দ্রনাথ নিজে উপলব্ধি করেছিলেন, আবার সেটা যেন তিনি যা তার গান যারা গাইবেন তাদেরকেও দিয়ে গেছেন, মুক্ত হস্তে মুক্ত মনে দিয়ে গেছেন। যেন একটা জিনিস সবসময় মনে হয়, রবীন্দ্রনাথের গান যখন গাওয়া হয় তার মধ্যে কোথাও যেন একটা কোথাও যেন একটা আলাদা সৃষ্টির একটা চেতনা থাকে।
একদম ঠিক।
সেটা কি জানা নেই, তার অস্তিত্ব জানা নেই, কিন্তু জানা আছে তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে, মম জীবন যৌবন, মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে।
তোমার গানের রেশ ধরে এই কবিতায় আসি। যেদিন তুমি আপনি ছিলে একা, আপনাকে তো হয়নি তোমার দেখা, সেদিনই কোথাও কারো লাগি ছিল না পথ চাওয়া। এপার হতে ওপার বেয়ে বয়নি ধেয়ে, কাঁদন ভরা বাঁধন ছেঁড়া হাওয়া। আমি এলেম, ভাঙল তোমার ঘুম, শূন্যে শূন্যে ফুটল আলোর আনন্দ কুসুম। আমায় তুমি ফুলে ফুলে ফুটিয়ে তুলে দুলিয়ে দিলে নানা রূপের দোলে। আমায় তুমি তারায় তারায় ছড়িয়ে দিয়ে কুড়িয়ে নিলে কোলে।
আমায় তুমি মরণ মাঝে লুকিয়ে ফেলে, ফিরে ফিরে নূতন করে পেলে।
একটা গান মনে পড়ল।
আগের গানটা তো প্রেম পর্যায়ে গান ছিল। আসলে রবীন্দ্রনাথ তার গানকে সবসময় তার আত্মার অনুভবের প্রকাশ মাধ্যম হিসেবে পেয়েছেন বলে, দেখেছেন বলে আমার মনে হয়, তাই না?
হ্যাঁ, আসলে উনি তো বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন, যে ব্যক্তিগত জীবনে বিভিন্নভাবে বিভিন্ন শোক, দুঃখ, পারিবারিক প্রচুর, একের পর এক তিনি বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন।
বারে বারে কবিকে নাড়া দিয়েছে একেবারে। আমার মনে হয় সেটাই বোধহয় মূল রসদ ছিল রবীন্দ্র
একদম একদম।
লেখনী বা রবীন্দ্র প্রকাশ, সুর, কথা, কবিতা সবকিছুর মধ্যে।
অনেক কথা কিন্তু ওনার এই মানসিক অবস্থা থেকে বেরিয়ে এসেছে। অনেক শব্দ, অনেক সুন্দর সুন্দর গান, রচনা, কবিতা ওনার এই তার মানসিক অবস্থা থেকে বেরিয়ে এসেছে।
একেবারে একেবারে। বিরহ, মিলন, ব্যথা, ঠিক।
একটা গান যেটা আমার মনে পড়লো, বললাম, হায় গো ব্যথায় কথা যায় ডুবে যায় যায় গো, সুর হারালে অশ্রুধারে, হায় গো ব্যথায় কথা যায় ডুবে যায় যায় গো, তরি তোমার সাগর নীড়ে আমি ফিরি তীরে তীরে, তরি তোমার সাগর নীড়ে আমি ফিরি তীরে তীরে, ঠাঁই হলো না, ঠাঁই হলো না তোমার সোনার নাই গো। পথ কোথা পাই অন্ধকারে, হায় গো, এই গানগুলো যেন একটা চিরকালীন বিরহ, একটা বেদনা নিয়ে এসেছে। এটাকেই যেন উনি বিভিন্নভাবে বিভিন্ন কবিতার মাধ্যমেও সেটা বলেছেন।
কবিতায় যখন বললে তখন মনে হচ্ছে শেষ সপ্তকে কবি লিখেছিলেন, আমি যে রস পাই, ব্যথা পাই, রূপ দেখি, এ কথা যার প্রাণ বলে, গান তারই জন্যে। শাস্ত্রে সে আনাড়ি হলেও তার নারীতে বাজে সুর।
গানে গল্পে আড্ডা হলো। আমি সুনন্দিত, সঙ্গে শান্তা। আজকে আমরা বিদায় নিচ্ছি। নমস্কার।
নমস্কার।